নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz এর পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে দশে দশে আবারও আমরা চলে এসেছি বেশ ক্রীড়া জগৎ থেকে অনেকগুলো আপডেট নিয়ে। আর এই মুহূর্তে সব থেকে যেটা হট টপিক সেটা হচ্ছে রাহুল দ্রাবিড়ের পর ইন্ডিয়ার হেড কোচ পদে কিন্তু গৌতম গম্ভীরের নাম কিন্তু আবারও ভাসছে। বাট এবার কিন্তু একটা মিডিয়া প্ল্যাটফর্ম প্রায় কনফার্মই করে দিয়েছে যে একটা আইপিএল এর ওনার কিন্তু প্রায় কনফার্ম করে দিয়েছে যে গৌতম গম্ভীর হতে চলেছে নেক্সট কোচ। এই বিষয়ে জানতেই আরো আমি চলে আসবো দেবাশিস সেনের কাছে। দেবাশিস সেন, তাহলে কি গৌতম গম্ভীর নেক্সট ইন্ডিয়ার হেড কোচ?
দেখো, এখনো মানে বলবো না, তবে ডেফিনেটলি অনেকটাই এগিয়ে গেছে গৌতম গম্ভীর। কেননা আমরা Revsportz এর প্ল্যাটফর্মেই কিন্তু আমাদের যিনি এডিটর ইন চিফ বরিয়াদা, তিনি কিন্তু খবরটা ব্রেক করেছিলেন যে গৌতম গম্ভীর অনেকাংশ অনেকটা এগিয়ে গেছে। এবং যেটা শোনা যাচ্ছে যে আইপিএল এর একজন মালিক, একজন প্রভাবশালী মালিক, তিনি তিনি কিন্তু খবরটা কনফার্ম করেছেন যে গৌতম গম্ভীরের সঙ্গে বোর্ডের যে চুক্তি সেটা প্রায় ডান ডিল। কেননা এখন একমাত্র অঘটন, কোন রকম অঘটন বা শেষ মুহূর্তে কোন রকম মিরাকেলই কিন্তু এটা আটকাতে পারে।
হুম।
তবে ডেফিনেটলি, তবে একটাই জিনিস যেটা এখনো পর্যন্ত যেটা সামান্য একটা কোশ্চেন মার্ক আছে, সেটা হলো নাইদার গৌতম গম্ভীরের থেকে কোন রকমের এখনো অফিসিয়াল ভার্সন আমরা কিন্তু পাইনি। সুতরাং এখনো কিন্তু কিছু কিছু বিষয় নিয়ে শর্ত মানে আলোচনা চলছে। যেমন দেখো, ভারতীয় দলের কোচ যেই হোক না কেন, আমরা সবাই জানি যে দশ মাসের মতন তাকে পরিবারের ছেড়ে ভারতীয় দলের সঙ্গে থাকতে হবে। এটা যেমন একটা চিন্তার বিষয়, তার তার থেকেও বড় কথা যে সদ্য আইপিএল এ চ্যাম্পিয়ন করা কে কে আর কে মেন্টর হিসেবে গৌতম গম্ভীর কি চাইবেন যে কে কে আর ছেড়ে এরকম একটা হাই প্রেশার জব? কারণ দেখো, শুধুমাত্র হাই প্রোফাইল জব নয়, ভারতীয় দলের কোচের জব জবটা কিন্তু অনেকটা অনেকাংশে প্রেশারের জব। কেননা এখানে সারাক্ষণ তুমি কিন্তু মাইক্রোস্কোপের তলায়, কেননা তোমার একটা ভুল কিন্তু সমালোচনার ঝড় বইবে।
হুম,
সুতরাং এত কিছু বিষয় নিয়ে ভাবার, তবে ডেফিনেটলি যেটা ইন্ডিকেশন আসছে যে এই মুহূর্তে কোন রকম অঘটন না ঘটলে গৌতম গম্ভীরই কোচ হবে ভারতীয় দলে।
নো ডাউট।
রাহুল,
কোন রকম অঘটন না ঘটলেই গৌতম গম্ভীর হতে চলেছে নেক্সট হেড কোচ। এই খবরটা শুনে আমার মনে হয় পুরো ভারতীয় ক্রিকেট ফ্র্যাটার্নিটি যথেষ্ট খুশি হবে, কারণ ইতিমধ্যে তিনি যে রেজাল্ট দিয়েছেন as a mentor for L S G বলুন বা কেকেআর বলুন, তো অবশ্যই মানে without any doubt Gautam Gambhir next head coach হয় ইন্ডিয়ান টিমের, অবশ্যই এই খবরটা শুনে সবাই খুব খুশি হবে। বাট এরপর আমরা একটু ফুটবলের দিকে ঢুকবো, বাট তার আগে এখানে সাগ্নিক বলে একজন কমেন্ট করেছে, hello Snehashis big brother, why not Temba Bavuma isn't filling the Google form is the ideal coach. তিনি একটু ইয়ার্কির ছলে হয়তো প্রশ্নটা করেছেন, বাট আমরা এখন একটু ফুটবলের দিকে ঢুকবো। অবশ্যই ট্রান্সফার মৌসুম শুরু হতে চলেছে পরের মাস থেকেই, তো ইতিমধ্যে যদি দেখা যায় কলকাতার তিন প্রধানই কিন্তু বেশ লেগে পড়েছে ট্রান্সফার দল বদল নিয়ে। আমরা ইস্ট বেঙ্গল দিয়ে শুরু করব। ইস্ট বেঙ্গলে কিন্তু নিশু কুমার আর মোহাম্মদ রাকিবকে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে। আপনারা সবাই জানেন কেরালা থেকে কিন্তু লোনে এসেছিল নিশু কুমার, তার কিন্তু পুরোপুরি কন্ট্রাক্ট পুরোপুরি চুক্তিবদ্ধ করে নিল এবার ইস্ট বেঙ্গল। এবার কিন্তু ইস্ট বেঙ্গলের হয়েই খেলতে দেখা যাবে নিশু কুমারকে। তার যে লোন ডিলটা ছিল কেরালার সাথে, তাকে কিন্তু কেরালায় আর ফিরে যেতে হচ্ছে না। আর মোহাম্মদ রাকিব তিনি দু হাজার বাইশে কিন্তু ইস্ট বেঙ্গল দলে সই করেছিল, তারও কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করিয়েছে। ক বছরের জন্য করেছে এটা এখনো জানা যায়নি, আর কিছুদিনের মধ্যে হয়তো ইস্ট বেঙ্গলের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে সেই পোস্টটি করে দেবেন যে ক বছরের জন্য কন্ট্রাক্ট এক্সটেনশন হয়েছে এই দুটি প্লেয়ারের। ইতিমধ্যে কিন্তু মোহনবাগানও কিন্তু তাদের যুব দলে কিন্তু বেশ এক দুটি সাইনিং করে নিয়েছে, অবশ্যই এক্সাইটিং সাইনিং। আর কে কে এটা জানতে আমি স্নেহাশিসের কাছে আসবো। স্নেহাশিস, আমাদের দর্শকদের কেন তুমি জানাচ্ছ না যে কোন দুই নতুন সাইনিং হয়েছে আমাদের মোহনবাগানে?
হ্যাঁ একদমই, আজকে আমরা একটা অলরেডি ভিডিও করেছি আগে, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই গিয়ে দেখুন। যে আজকে মোহনবাগান একটা সূত্র মারফত জানা যাচ্ছে যে মোহনবাগান নাকি কেরালার তেইশ বছর বয়সী উইঙ্গার সালাউদ্দিন আদনানকে সই করিয়েছে তাদের যুব দলে। এবং যেটা শোনা যাচ্ছে যে আসন্ন যে Calcutta Premier League football league, সেই সিএফএল এ নাকি একটা যুব দলকেই খেলানোর লক্ষ্য মোহনবাগান, এবং সেখানে এই নতুন প্লেয়ারদের নাকি তারা সুযোগ দেবে। আর যদি আদনানের ব্যাপারে বলতে হয় তাহলে আদনান ইতিমধ্যেই আরএফডিএল ইউথ যে ডেভেলপমেন্ট লিগ হয়েছিল সেই লিগে মুঠু তেপের হয়ে খেলেছিলেন এবং সেখানে ছটি ম্যাচে পাঁচটি গোল করেন এবং উইঙ্গারের সাথে মিডফিল্ডেও খেলার তার অ্যাবিলিটি আছে এবং অনেকগুলো প্লেয়ারের উপরে নাকি মোহনবাগান স্কাউটারের নজর রেখেছিল এই লিগে এবং আদনান তাদের মধ্যে একজন। এবং কেরালা প্রিমিয়ার লিগে খেলার পর মুঠু তেপের হয়ে এই টুর্নামেন্টে খেলেন এবং মুঠু তেপে কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছে অ্যাজ এ টিম এই টুর্নামেন্টে। তিন নম্বর পজিশনে তারা শেষ করেন এবং তিন নম্বর পজিশনের জন্য বেঙ্গালুরু এফসির মতো আইএসএল এর রিজার্ভ টিমের সাথে কিন্তু তাদের ম্যাচ ছিল এবং সেখানে সেই টিমকে হারিয়ে কিন্তু তারা সেই তিন নম্বর স্পটটা তাদের মানে পকেটে করেন এবং সেই ম্যাচে ম্যান অফ the match হন আদনান। তো আপনারা বুঝতে পারছেন যে আদনান তাহলে যথেষ্ট মানে ইমপ্রেসিভ ফুটবলই খেলেছেন গোটা টুর্নামেন্ট এবং সেটাই হয়তো মোহনবাগানকে বাধ্য করে সই করাতে, যদিও ক্লাবের তরফ থেকে এখনো কোনো অফিসিয়াল কনফার্মেশন আসেনি। তবে আপাতত যা খবর যে এই এই প্লেয়ারকে তারা মোহনবাগান দু বছরের চুক্তিতে সই করিয়েছে এবং এক বছর এক্সটেন্ডেরও অপশন একটা আছে, সেটা ক্লাবের উপর নির্ভর করবে দু বছরের পর। তো আপাতত নাকি সময়ের অপেক্ষা যে ক্লাব এটা কনফার্ম করবে এবং হয়তো নেক্সট বছর আপনারা আদনানকে মোহনবাগান জার্সিতে দেখতে পাবেন।
একদমই তাই, শুধু সালাউদ্দিনই নয়, সালাউদ্দিনের পাশাপাশি কিন্তু সই করিয়ে নিয়েছে লিওয়ান কাস্টানাকে। লিওয়ান কাস্টানা কিন্তু ইন্ডিয়ান অ্যারোজের হয়ে খেলেছে, খুব ভালো প্রদর্শনও করেছিল। তাকেও কিন্তু মোহনবাগানের যে ডেভেলপমেন্টাল টিম তার জন্য কিন্তু সাইনিং করেছে। সুতরাং নেক্সট সিএফএল এর জন্য কিন্তু ইতিমধ্যেই দল গোছানো শুরু করে দিয়েছে মোহনবাগান। আমরা আশা করছি যথেষ্ট শক্তিশালী দল করবে। আর বাকি রইল মোহামেডান। মোহামেডানও আপডেট, লেটেস্ট আপডেট বলতে ক্লাব এখনো অ্যানাউন্স করেনি, কিন্তু অন্দরমহলের খবর প্রায় কনফার্ম হয়ে গেছে। এর আগে আপনাদেরকে দেবাশিস সেনই জানিয়েছিল যে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ফ্র্যাঙ্কা আসছে, তারপর গৌরব বোরা এবং সোয়েডানসম সিংও যে সই করেছে, এটা খবরটা দেবাশিস সেনও জানিয়েছিল। বাট ইতি এবার কিন্তু শোনা যাচ্ছে আহ অমরজিৎ সিং এবং হচ্ছে জেরেমি লালরিনপুয়া, এই দুটি প্লেয়ারকে, দুজনই মাঝমাঠ, দুজনেরই বয়স তেইশ বছর। অমরজিৎ সিং এর আগে খেলেছিল পাঞ্জাব এফসির হয়ে, আর সেখানে কিন্তু জেরেমি লালরিনপুয়া রিয়াল কাশ্মীর থেকে আসছেন মোহামেডানে। তো এই দুটিও কিন্তু বেশ এক্সাইটিং সাইনিং হতে চলেছে মোহামেডানের জন্য। আমাদের পরবর্তী টপিকে যাওয়ার আগে একটা কমেন্ট নিয়ে নেবো। একজন বলছেন যে বরিয়াদা এটা খুব ভালো খবর, বাট কে কে আর এর কি হবে? যদিও এখানে বরিয়াদা নেই, বাট আমি সেই বিষয়ে দেবাশিস সেনের কাছে আসবো যে এটা কিন্তু সত্যি কে কে আর ফ্যানদের জন্য তো বেশ দুঃখজনক। দেবাশিস সেন?
না, এটা তো অনেক অনেক অনারেবল জব, কেকেআর ফ্যানরা তো এতে খুশি হওয়া উচিত যে দেখো দেশের সেবায় কেকেআর এর মেন্টার, এর থেকে ভালো কি হতে পারে। এটা ঠিক আছে, আগে তো দেশ, পরে তো ফ্র্যাঞ্চাইজ, ঠিক আছে। কেন এখন গৌতম গম্ভীর দুবার ক্যাপ্টেন হিসেবে কেকেআর কে আইপিএল দিয়েছে, এবারে মেন্টার হিসেবেও কেকেআর কে ট্রফি দিল, আর কি মানে। এবং এবং দেখো সত্যি এটা কিন্তু আহ, খুবই অনারেবল জব, ভারতীয় দলের কোচ হওয়া কিন্তু চারটিখানি কথা নয়। কেননা আহ, এবং এই মুহূর্তে সেরা ব্যক্তি যদি তুমি বলো যে কে হ- সেটা গৌতম গম্ভীরই। কেননা দেখো যে যে, আহ, কেননা গৌতম গম্ভীরকে আমরা সবসময় জানি যেভাবে তিনি ম্যান, তার ম্যান ম্যানেজারিয়াল ম্যানেজারিয়াল স্কিল, এটা কিন্তু অনেকাংশেই অনেকের থেকে বেটার, এবং সেটা এই এবারের আইপিএল সেটা প্রমাণ। কেননা যেভাবে তিনি এক সূত্রে বেঁধেছিলেন গোটা দলটাকে, কেননা সে আহ, দেখো যেরকম এই দলে যেমন অনেক এক্সপিরিয়েন্স ক্রিকেটার ছিল, সেরকম অনেক ইয়াংস্টারকেও কিন্তু মেলে মেলে ধরেছেন, যেমন হর্ষিত রানা, বৈভব অরোরা, অঙ্কৃশ রঘুবংশী। আহ, তো এ- এরা কিন্তু এদের কিন্তু যাবতীয় উত্থানের পেছনে কিন্তু গৌতম গম্ভীরের একটা বড় ভূমিকা আছে। সুতরাং আমি বলবো যে এই মুহূর্তে যদি আহ, এখানে কেকেআর সমর্থকদের হতাশ হওয়ার কিছু নেই, বরং তাদের একটা প্রাইড ফিলিং হওয়া উচিত যে দেখো আমাদের মেন্টার কিন্তু গিয়ে ভারতীয় দলের কোচ হচ্ছে, সুতরাং এতে এতে হতাশার কিছু নেই।
একদমই তাই। আর এখানে সৌনক চক্রবর্তী কমেন্ট করছে যে মোহনবাগান আইএসএল টিম নিয়ে এনি আপডেট, আপনাকে একটু এগিয়ে যেতে হবে প্রথম দিকে, ওখানে গেলে কিন্তু জানতে পারবেন, কারণ আমরা অলরেডি মোহনবাগান ইস্ট বেঙ্গল মোহনবাগানের মোহামেডানের ট্রান্সফার নিয়ে কিন্তু অলরেডি আলোচনা করে ফেলেছি। তো এই মুহূর্তে আরেকটু যেটা খবর আছে সেটা হচ্ছে উড়িষ্যা এফসি কিন্তু রয় কৃষ্ণার সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন এক্সটেনশন করেছে। তো একটা সময় কিন্তু শোনা যাচ্ছিল এই রয় কৃষ্ণাকে নিতে কিন্তু ঝাঁপাচ্ছিল মোহামেডান এবং ইস্ট বেঙ্গল। তো এই বিষয়ে আরো জানতে আমি স্নেহাশিসের কাছে আসবো যে এই ডিসিশনটা তুমি how you will rate this decision to extend the contract of Roy Krishna for Odisha?
হ্যাঁ হ্যাঁ দেখো, যেটা তুমি বললে যে যখন এই মানে টুর্নামেন্ট মানে সিজন শেষ হয়েছিল, তারপর থেকে একটা খবর উঠছিল যে বাজারে যে হয়তো মোহামেডান আইএসএল এ চান্স পাওয়ার পর হয়তো মোহামেডান প্রথম যে প্লেয়ারকে টার্গেট করছে সেটা হচ্ছে রয় কৃষ্ণা, তাদের অ্যাটাকিং ভাগ শক্ত করার জন্য, এবং পরে ইস্ট বেঙ্গলের নামও আসে। তবে ইস্ট বেঙ্গলের নামটা খুব একটা সেভাবে আসেনি, তবে মোহামেডানটা খুব প্রখরভাবে ছিল মার্কেটে একটা সময় অবধি। কিন্তু পরবর্তীকালে জানা যায় যে না, মোহামেডান ক্লাবের থেকেও জানানো যায় তারা রয় কৃষ্ণার প্রতি অতটা সেভাবে দেখছেন রয় কৃষ্ণাকে। তো আমরাও একটুখানি এতেই ছিলাম যে রয় কৃষ্ণা উড়িষ্যায় থাকবে না অন্য কোনো ক্লাবে যাবে, কারণ রয় কৃষ্ণের জন্য বয়সটা একটা ফ্যাক্টর। কারণ পারফরমেন্স নিয়ে কোনো কথা হবে না রয় কৃষ্ণা। তুমি যদি দেখো মোহনবাগানের হয়ে হোক কিংবা ওড়িশার হয়ে লাস্ট মরশুমে যে ফুটবলটা নিয়ে খেলেছেন এক কথা অনবদ্য। আমরা দুজনে মাঠে ছিলাম উড়িষ্যা মোহনবাগান ম্যাচে, সেখানেও শুভাশিসের এগেনস্টে তিনি যে ফুটবলটা খেলেছেন, শুভাশিসকে যথেষ্ট বেগ পেতে হয়েছে তাকে সামলাতে। আমরা বারবার দেখেছিলাম তাকে মানে ওয়ান টু ওয়ানে শুভাশিসকে যথেষ্ট মানে বারবার মাত দিয়েছে বলা যেতেই পারে রয় কৃষ্ণা। তো I think যে ফুটবলটা খেলেছে, যে ফর্মে রয় কৃষ্ণা এখন নিজেকে ধরে রেখেছে তাতে কোনো সন্দেহ নেই। তবে হ্যাঁ, বয়সটা একটা ফ্যাক্টর, সেখানে হয়তো আমাদের মনে হচ্ছিল যে হয়তো উড়িষ্যা ভাববে যে নতুন কোনো ইয়ং বা নতুন কোনো ফরওয়ার্ডকে আনতে রয় কৃষ্ণের জায়গায়, কারণ ডিয়েগো মরসিও থাকবে কিনা সেটাও কিন্তু এখন একটা প্রশ্ন। তো I think এখন যেটা শোনা যাচ্ছে আজকে যে সূত্র মারফত যে এক বছরের আরো এক্সটেনশন করছে উড়িষ্যা, I think এটা উড়িষ্যার জন্য একটা ভালো এবং I think রয় কৃষ্ণের জন্য পার্সোনালি খুব ভালো, কারণ এই বয়সে এসে I think নতুন ক্লাবে নিজেকে প্রমাণ করার থেকে I think এটা একটা ভালো সুযোগ। যদি প্রথম ইলেভেনেও তিনি জায়গা না পান, অ্যাজ এ সুপার সাবও তিনি কিন্তু একটা দারুণ সংযুক্তি ওড়িশার জন্য I think. আর আমার মনে হয় এতে মেবি আরেকটা দিকও ক্লিয়ার যে হয়তো ডিয়েগো মরসিও থাকছে না, মেবি ডিয়েগো মরসিও মুভ করছেন এবং হয়তো নতুন কোনো বিদেশি আসবে তার জায়গায়। তো সেখানে হয়তো দুটো নতুন দুটো অ্যাটাকারকে না ছেড়ে হয়তো রয় কৃষ্ণকে রেখে দিল লোবেরা, এবং hopefully as a super sub maybe starting ইলেভেনে না হলেও সুপার সাব হিসেবে কিন্তু দারুণ কাজে আসবে গোটা মৌসুমে উড়িষ্যার জন্য রয় কৃষ্ণ।
অবশ্যই।
হ্যাঁ, কেন কেননা ইতিমধ্যে কিন্তু আমরা আমরা আমরাই আমরা Revsportz এর প্ল্যাটফর্মে আমরা আমরা জানিয়েছিলাম যে হুগো বুমোস কিন্তু ওড়িশা এফসিতে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
একদমই তাই।
আজকেও কিন্তু এখনো কিন্তু সেই খবরই আমরা স্টিক করছি, কেন হুগো বুমোসের সঙ্গে কিন্তু নিজেও চাইছি হুগো বুমোস যে মোহনবাগান তাকে আইদার রিলিজ করুক, নাহলে ট্রান্সফার ফি যেটা যেটা ঠিক হবে সেটা দিয়ে তাকে ছেড়ে দিক। কেননা দেখো এই মুহূর্তে যদি অ্যান্টোনিও লোপেজ হাবাস থাকে কিন্তু বুমো বুমোর কিন্তু জায়গা সে সেরকম নেই। কারণ আমরা দেখেছিলাম যখন মাঝপথে যখন জনি কাউকো এসেছিল তখন কিন্তু তারপর থেকে কিন্তু বুমোস কিন্তু সেরকম জায়গা মেলেনি প্রথম একাদশে। সুতরাং ওটাও কিন্তু একটা সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না।
একদমই তাই, একদমই তাই। আর আমরা কিন্তু শেষ করার আগে আমরা আর দুটো বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব। সেটা হচ্ছে আহ, আমরা জানি যে ক্রিকেট দর্শকরা সাড়ে সাতটার সময় হলেই কিন্তু টিভি গুলোর আইপিএল দেখতে পাচ্ছে না, সবারই বেশ মন খারাপ। বাট আর ঠিক কিছুদিন অপেক্ষা, তারপরে কিন্তু শুরু হতে চলেছে টি টোয়েন্টি বিশ্বকাপ ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। আর সেটা খেলতে কিন্তু ভারতের আহ, প্রথম দুই ব্যাচে কিন্তু প্লেয়াররা কিন্তু পৌঁছে গেছে ইউএসএ। আর সেই বিষয় নিয়ে জানতে আমি দেবাশিস সেনের কাছে আরো একবার আসবো যে ইতিমধ্যে লেটেস্ট কি আপডেট, কবে তারা প্র্যাকটিস শুরু করতে চলেছে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য?
দেখো আজকে অনুশীলন করার কথা ভারতীয় দলের, কেননা দেখো তারা পৌঁছে গেছে শনিবার, তারা রওনা হয়েছিল প্রথম ব্যাচটি মুম্বাই থেকে, তারা পৌঁছে গেছিল রবিবার। সুতরাং দুদিন তারা পুরো বিশ্রামেই কাটিয়েছে। কেউ কেউ তার মধ্যে টাইম স্কোয়ারে গেছিল, কেননা জানি যে আমরা ম্যানহাটন, টাইমস স্কোয়ার, এগুলো সব আইকনিক লোকেশন নিউ ইয়র্কে। তারা সেখানে ঘুরতে, কেউ কেউ ঘুরতে বেরিয়েছিল, যেমন শিবম দুবে, আমার কিছু সোশ্যাল মিডিয়া ভাইরালও হয়েছে ছবি। সুতরাং তবে অ্যাকচুয়াল রিয়েল প্র্যাকটিস বলতে যা বোঝায় আজকে থেকে অনুসরণ করার কথা। আগামী হয়তো সকালবেলা আমরা আরো ডিটেলে আপডেট দিতে পারবো আপনাদের, কেননা এখন সবে সকাল হচ্ছে এখানে আমেরিকায়। সুতরাং এটাও একটা যে, আর ডেফিনেটলি তবে যেটা শেষ শেষ পাওয়া খবর হচ্ছে যে বিরাট কোহলি তিরিশ তারিখে রওনা দেবে, হয়তো বাংলাদেশের সঙ্গে যে ওয়ার্ম আপ ম্যাচ তার একদিন আগে পৌঁছবে। সুতরাং বিরাট কোহলি আদৌ খেলবে কিনা সেটা নির্ভর করবে তার ডিসিশনের উপরে, যে তিনি তার তার তিনি খেলতে ইচ্ছুক কিনা।
একদমই তাই। আমি এই বিষয়ে আরো একটু আলোচনা করতে অবশ্যই স্নেহাশিসের কাছে আসবো। Snehashis, first warm up game Bangladesh, তারপরের গেমগুলো যদি দেখো প্রায় ওয়ার্ম আপ বলতে গেলেই চলে। প্রথম পাকিস্তান ম্যাচটা বাদ দিয়ে গেল বাকি দুটো গেম। তো তোমার এই বিষয় নিয়ে কি মতামত, মানে ইন্ডিয়ার ঠিক কি কি দিকটা সেরে নেওয়া উচিত, কোন কোন দিক প্রস্তুতি সেরে নেওয়া উচিত বাংলাদেশের সাথে?
দেখো, অ্যাজ এ টিম যদি তুমি আমায় জিজ্ঞেস করো তাহলে আমি বলবো যে প্রথম তিনটে গেমের পর অ্যাটলিস্ট একটা জিনিস অ্যাসিওর হওয়া উচিত টিম ইন্ডিয়ার যে এটাই আমার প্রপার প্লেইং ইলেভেন, যেন পাকিস্তান ম্যাচে গিয়ে না আমায় এটা ভাবতে হয় যে আমি আমার প্লেইং ইলেভেনে কাকে খেলাবো। তোমার কাছে একটা প্র্যাকটিস ম্যাচ আছে যেখানে তুমি সবাইকে দেখে নিতে পারো। প্র্যাকটিস ম্যাচে তো I think এগারো জনকে খেলাতে হয় না, সেখানে তুমি দশ বারো জন পনেরো জন সবাইকে দেখে নিতে পারো নিজের মতো করে। তারপর যে বাকি দুটো গেম আছে এবং তারপর যে তোমার ন তারিখে আসল গেম, যেটা হচ্ছে প্রথম বড় গেম পাকিস্তান ম্যাচ। হ্যাঁ, যেরকম টিম সবাইকে রেসপেক্ট দিয়ে আমি বলছি যে তাতে এক্সপেক্টেড যে এই গ্রুপ থেকে ইন্ডিয়ার পাকিস্তানই যাবে নেক্সট গ্রুপে। তো I think প্রথম যে দুটো গেম আছে সেই দুটো গেমে যে তুমি যে ভাবছো যে এটা এটাই আমার একদম পারফেক্ট প্লেইং ইলেভেন, সেই পারফেক্ট প্লেইং ইলেভেন খেলিয়ে তারা যেন ফর্মে চলে আসবে তুমি সেটাই আশা করবে। এবং যখন তুমি পাকিস্তান ম্যাচে যাবে তুমি এটুকু অ্যাসিওর হবে যে হ্যাঁ, this is my best playing eleven, এরা আমার ফর্মে আছে, এটাই আমার এই ম্যাচ জিতিয়ে বার করবে।
হুম।
তখন যেন সেই ধন্দে না থাকতে হয় রোহিত শর্মাদের যে না একে খেলালে ভালো হতো, না এই আমায় খেললে হবে, একে তো গেম টাইম দেওয়া হয়নি তাহলে একে বসিয়ে দিই, ও গেম টাইম পেয়েছে বেশি না। তো I think সেই ক্লিয়ার সেই ক্ল্যারিটিটা দরকার টিমের মধ্যে এবং সেটা প্লেয়ারদের মধ্যেও, প্রত্যেক প্লেয়ারের মধ্যেও সেই ক্ল্যারিটি যেন থাকে যে এটা আমার রোল, আমাকে এটাই করতে হবে গোটা টুর্নামেন্টে। I think যদি একটা প্লেয়ারকে যতটা ক্ল্যারিটি দেওয়া যায় তার রোলের সম্বন্ধে, I think সেটা তাহলে সুবিধা করে সেই প্লেয়ারকে সেই রোলটা নেভাতে প্রপারলি। যদি সে ক্লিয়ার না থাকে তাহলে I think সেটা মুশকিল হয় গোটা টুর্নামেন্টের জন্য। তো I think প্রথম লক্ষ্য সেটাই হওয়া উচিত যে এই যেগুলো ম্যাচ আছে তাতে ওইখানে আবহাওয়া, ওইখানে পিচের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়া এবং একটা proper playing eleven, settle playing eleven Pakistan ম্যাচের আগে সেট করা।
একদম ওয়েল সেড স্নেহাশিস। আর আমার মনে হয় এই মুহূর্তে এটাই বড় প্রশ্ন যে সত্যি ইউএস এর মাটি থেকে ইন্ডিয়া শেষমেশ তাদের আইসিসির যে খরা কাটাতে পারবে নাকি। আমরা প্রায় শেষের দিকে, আর শেষটা পুরো ফুটবল দিয়ে, তার আগে একটা কমেন্ট নিয়ে নেবো। সাগ্নিক আবারও কমেন্ট করছে যে এটা কি রোনাল্ডোর লাস্ট ইউরোপিয়ান কম্পিটিশন? শুধু আমি নয়, আমার মনে হয় রোনাল্ডো সব থেকে ক্লোজেস্ট ফ্যানও মনে হয় তিনিও মনে করেন যে এটাই সত্যি রোনাল্ডোর লাস্ট ইউরো। আর রোনাল্ডো কিন্তু বেশ ভালো ছন্দে রয়েছে, শেষ কয়েকটা ম্যাচে আহ সেরকম কনসিস্টেন্টলি গোল না করতে পারলেও কিন্তু লাস্ট নাইটে কিন্তু তিনি এগেনস্ট আল ইতিহাদ তিনি কিন্তু দুটি গোলও করেছেন। সুতরাং ইউরোটাকে কিন্তু বেশ ছন্দে ফিরছে রোনাল্ডো, এটা একটা ভালো খবর রোনাল্ডো ফ্যানদের জন্য। আর যেটা বলছিলাম আপনাদেরকে যে ফুটবল দিয়ে শেষ করবো, আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না যে কাল কিন্তু ঠিক দুপুর দুটোর সময় কিন্তু এই কলকাতাতেই কিন্তু পা রাখছে সুনীল ছেত্রী এবং ইন্ডিয়া টিমের বাকি প্লেয়াররা ইগলস টিমের সময় পুরো টিমই কিন্তু কলকাতা এয়ারপোর্টে দুটোর সময় তাদের ফ্লাইট ল্যান্ড করার কথা। আর শোনা যাচ্ছে কিন্তু আইএফএ কিন্তু তাদের জন্য বেশ বড় অ্যারেঞ্জমেন্ট রাখছে, তার কারণ হচ্ছে এটা কিন্তু ছয় জুন ইন্ডিয়া ভার্সেস কুয়েত কিন্তু শেষ ম্যাচ হতে চলেছে ন্যাশনাল টিমের জার্সিতে সুনীল ছেত্রী। এই বিষয়ে জানতেই আমি দেবাশিস সেনের কাছে আসবো, কি কি অ্যারেঞ্জমেন্ট করছে আইএফএ?
দেখো, একটু আগেই আমার আইএফএ সচিব অনির্বাণ দত্তর সঙ্গে কথা হলো এবং তিনি যেটা কনফার্ম করলেন যে বেশ কিছু ব্যবস্থাপনা থাকছে কালকে দমদম বিমান বিমানবন্দরে এবং তার সব এবং যেটা শোনা যেটা কনফার্ম করতে পারে এখানেই যে গোলাপের পাপড়ি ছোড়া হবে যেই মুহূর্তে ভারতীয় দল, সুনীল ছেত্রী সহ ভারতীয় দল যেই মুহূর্তে বিমানবন্দর থেকে বেরোবে তখন কিছু মহিলা থাকবেন যারা সাদা এবং লাল পাড় শাড়ি পরিহিত থাকবে এবং তারা গোলাপের পাপড়ি ছুড়বেন ভারতীয় ফুটবলারদের যখন তারা একে একে করে বিমানবন্দর থেকে বেরোবে। এর পাশাপাশি বিশাল একটা একশো ফিটের একটা ব্যানার থাকবে যেখানে প্রতিটি ভারতীয় ফুটবলারদের ছবি থাকবে এবং সেইখানে welcome Sunil Chhetri লেখা থাকবে, welcome Indian team এবং সুনীল ছেত্রী লেখা থাকবে। সুতরাং এটা যেমন একটা ব্যবস্থা, পাশাপাশি ঢাকির ব্যবস্থা থাকছে। সুতরাং আমরা জানি যে দুর্গাপুজো আর কিছু আর কয়েক মাস পরে দুর্গাপুজো বাঙালির সেরা পুজো, তবে তার আগেই কিন্তু আরো একটা পুজো আমরা ফেস্টিভ্যাল বলবো, যেটা একটা ফেস্টিভ্যাল অ্যাটমসফিয়ার। কেন সুনীল ছেত্রীর অবসর ম্যাচ ঘিরে কিন্তু ইতিমধ্যেই কিন্তু উত্তেজনা তুঙ্গে শহরবাসীর মধ্যে। সুতরাং সেইটা একদম এবং এবং এই ঢাকির বাদ্য অনুযায়ী তার স্বাগত জানাবে ভারতীয় দলকে। সুতরাং এই একটা যেমন থাকছে, সুতরাং এবং এছাড়াও আইএফ এর সমস্ত কর্তা ব্যক্তিরা, মানে আইএফ এর সচিব তো থাকবেনই সেখানে এবং পাশাপাশি অন্যান্য কর্তারাও থাকবেন উপস্থিত যে ভারতীয় দলকে স্বাগত জানাতে। রাহুল,
ধন্যবাদ দেবাশিস সেন আপডেট দেওয়ার জন্য। আর আমরা শেষ করার আগে একটা কমেন্ট নিয়ে নেবো, last comment. Roihan Mondal, Ronaldo playing ইলেভেনে খেলবে ইউরোতে, আর খেললে কি নব্বই মিনিট পর্যন্ত কন্টিনিউ করবে? স্নেহাশিস, তোমার কি বক্তব্য এই প্রশ্নের?
একদমই, মানে রোনাল্ডো তো প্লেইং ইলেভেনে খেলবো, রোনাল্ডোকে বেঞ্চ করে একটু মুশকিল। I think এটার এক্সাম্পল অনেকভাবে দেওয়া যায়, সেটা থাক, কিন্তু রোনাল্ডোকে বেঞ্চ করা একটু মুশকিল। মানে রোনাল্ডো কিছু কিছু প্লেয়ার হয়, আমি আবার বলবো, এটা আমরা আমি রাহুল বরাবর আলোচনা করেছি অনেকবারই নিজেদের মধ্যে, যে কিছু কিছু প্লেয়ার কিছু কিছু গেমে হয়, কেউ গেমের থেকে বড় নয় ঠিকই, কিন্তু কিছু প্লেয়ার কিছু স্টেজে গিয়ে গেমের থেকে বড় হয়ে যায়, টিমের থেকে বড় হয়ে যায়। I think Messi, Ronaldo, হ্যাঁ একটা স্টেজে তুমি বলতে পারো তো বিরাট কোহলি, রোহিত শর্মা, ধোনি, এরা এরাও গেমের থেকে বড়। আমাদের ফুটবলের ক্ষেত্রে বলো সুনীল ছেত্রী, এরা একটা সময় টিম সিচুয়েশন গেমের থেকে বড় হয়ে যায়, তখন I think তাদের ইচ্ছাটা একটুখানি প্রায়োরিটি দিতে হয়। এবং যেটা আগের কোশ্চেন আমি যে এ করে বলবো যে I think এটাই রোনাল্ডোর শেষ আন্তর্জাতিক টুর্নামেন্ট, কারণ পরের বছর ওয়ার্ল্ড কাপ খেলতে আমিও রোনাল্ডোকে দেখছি না, এবং এই ইউরোটাই মনে হয় শেষ আন্তর্জাতিক কোনো স্টেজে আমরা দেখবো রোনাল্ডোকে খেলতে। এবং আমি এবং আমি অ্যাজ আ রোনাল্ডো ফ্যান তো চাইবো, এবং I think Ronaldo চাইবে যে ভালোভাবে এই টুর্নামেন্টটা শেষ করতে, অ্যাটলিস্ট সেমিফাইনাল বা হয়তো ফাইনাল দেখা যাক। কারণ টিম পর্তুগালের কিন্তু ওভারঅল খুবই ভালো, মানে আমায় যদি জিজ্ঞাসা করো তুমি অ্যাজ আ টিম কিন্তু যথেষ্ট ট্যালেন্টেড প্লেয়ার আছে পর্তুগালে, এবং সেটা পর্তুগালের লাস্ট পাঁচ ছ বছর তুমি দেখো যে যথেষ্ট ট্যালেন্টেড পুল অফ প্লেয়ার। আর খেলার দিক দিয়ে হ্যাঁ, প্লেইং ইলেভেনে রবার্তো মার্টিনেজ এখন কোচ, এবং রবার্তো মার্টিনেজ আসার পর তুমি যদি দেখো যে যে ম্যাচগুলো পর্তুগাল খেলেছে তাতে কিন্তু রোনাল্ডো সব ম্যাচই স্টার্ট করেছে প্রায়, এবং যথেষ্ট ভালো পারফরমেন্স, এবং ম্যাক্সিমাম ম্যাচই তিনি নব্বই মিনিট না খেলেও পঁচাত্তর আশি মিনিট তো খেলেইছেন। তো I think এতে কোনো সন্দেহ নেই যে রোনাল্ডো স্টার্ট করবেন এবং ম্যাক্সিমাম ম্যাচই পুরোটা খেলবেন। তো এবার দেখা যাক কিরকম পারফরমেন্স।
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ স্নেহাশিস মুখার্জি এবং দেবাশিস সিনহা আমাদের দর্শকদেরকে অসংখ্য আপডেট দেওয়ার জন্য। আর এখানে আমরা শোটা শেষ করছি, বাট আমাদের দর্শকদের জন্য একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনাদের যদি সত্যি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর আপনাদের আপনাদের নিকটবর্তী লোকজনের সাথেও কিন্তু শেয়ার করে দিন এই কন্টেন্টটা। আর এইভাবেই দেখতে থাকুন Revsportz এর পর্দায় দশে দশ।